আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এবং নতুন জায়গায় যেখানটায় আছি লোকেশনটা বলি। এটা হলো কুমিল্লা দক্ষিণ রাজাপাড়া দিয়ে, দক্ষিণ রাজাপাড়া দিয়ে যে রাস্তাটা আসছে সদর দক্ষিণ উপজেলার দিকে চলে গেছে। আমরা মূলত রাজাপাড়া থেকে দক্ষিণ দিকে একটু আসছি। ওই রাস্তাটা দিয়ে এসেই আবার একটু পশ্চিম দিকে আরেকটা শাখা রোড ঢুকছে, যেটা এই যে দেখিয়ে দিলাম, যেমন এই রাস্তাটা। সুন্দর রাস্তা আছে। সাথেই থাকুন। তবে আশেপাশে গ্যাস আছে। এই যে 10 ফিটের রাস্তা, সুন্দর ঢালাইয়ের রাস্তা, ড্রেন আছে, সিটি কর্পোরেশন। ওয়ার্ড না কত এটা? 20 নং ওয়ার্ড, দিশাবন মৌজায়, লক্ষীনগর দিশাবন মৌজায় 8 শতকের একটা প্লট আছে। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন, যেহেতু আশপাশটা ঘনবসতি। আর যেহেতু আমাদের ইপিজেড আছে পাশে, ইপিজেড পাশে আছে এবং পকেট গেট পাশে আছে, নেওয়ারা পকেট গেট থেকে এখানে আসতে 10 টাকা লাগে, যার কারণে ইপিজেডের ভাড়াটিয়াগুলি এখানে চাপে। দেখতেই পাচ্ছেন ঘনবসতি, এক রুমের ভাড়াটিয়া একটু বেশি। আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যেমন এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে, সব ঘনবসতি।
তো চারিদিকটা দেখিয়ে দিলাম। আর এই যে এখন যেখানে ক্যামেরাটা আমি ধরে রাখছি, এই যে বাউন্ডারি করা স্কোয়ার জায়গা, সুন্দর 4 শতকের একটা প্লট আছে, দেখতে পাচ্ছেন। আমি ভিতরে যাব, তবে রাস্তা আছে, পুরোটার মধ্যেই রাস্তা আছে। আর এই জায়গাটার মধ্যে প্রবেশ করার মতো 10 ফিটের রাস্তা আছে। তো 10 ফিটের রাস্তা যখন আছে, এটা আসলে আরও বেশিও হয়ে যাবে। এই যে পরে যখন আবারও 1 ফুট, 1-1.5 ফুট রাস্তার মধ্যে থাকবে, পুরোটা যখন হয়ে যাবে, একটু ভরাট হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে 12-13 ফিট। তো মোটামুটি অনুমতি ভালো পাবেন। তা আমি ভিতরটা যাচ্ছি, এটা পর্যন্ত 10-12 ফিট রাস্তা আছে, যেহেতু পরবর্তীতে একটু অনুমতি ভালো পাবেন। 8 শতকের জায়গা আছে, দেখেন। আগে চারিদিকটা এক নজর দেখিয়ে দিই। সুন্দর জায়গা আছে। কথার কথা যে পরবর্তীতে যদি আপনি বড় একটা বিল্ডিং করেন, একবার সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢুকতে পারবেন। এই যেমন আবুল ভাই যে এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন, রাস্তা থেকে একবারে সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে। এরকম অনেকে যারা চিন্তা করেন আসলে বহুতলা করলে প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে কিনা, একবার ক্লিয়ারলি প্রাইভেট কার নিয়ে ঢুকতে পারবেন। আর বলে তো দিলাম, আসলে আশেপাশে সব গণবসতি, সবগুলি ভাড়া চলে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গন্ডা 28 লক্ষ, এটা হলো মালিক চাওয়া, কথা বলার সুযোগ আছে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।